বায়াতের ধারাবাহিকতা যেদিন বিলুপ্ত হয়ে যাবে, সেদিন আর এই জমিনে ইসলাম থাকবে না। সুতরাং এই বায়াতের গুরুত্ব আম্বিয়া আলাইহিস সালামদের কাছে ছিল, সাহাবায়ে কেরামদের কাছে ছিল, তাবিঈনদের কাছে ছিল, তাবে তাবিঈনদের কাছে ছিল। এবং এই সিলসিলায় 43-44তম ব্যক্তি হিসেবে আমাদের শায়েখ মোর্শেদ তিনি আল্লাহ রসুলের প্রতিনিধি হিসেবে বিশ্বের মানুষকে বায়াতের জন্য হাত বাড়িয়ে দিয়ে তিনি বিশ্ব ইজতেমার ডাক দিয়েছেন। তার মানে আল্লাহ রসুলের একজন বোনাফাইড খলিফা হিসেবে আমার শায়েখ এখন সারা বিশ্বের বায়াতের দায়িত্ব পালন করছেন। কিন্তু আমরা দেখেছি এই বায়াতের একটা সিলসিলা আছে। অপরদিকে যারা বায়াতের বিরুদ্ধাচরণ করে, যারা খেলাফতের বিরুদ্ধাচরণ করে, তাদের কোনো সিলসিলা নেই। যেমন আমাদের নবীজি হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার পিতার নাম, মাতার নাম আমরা জানি। ওনার প্রথম খলিফা, দ্বিতীয় খলিফা, তৃতীয় খলিফা, চতুর্থ খলিফা, এভাবে খেলাফতের সিলসিলায় কে কখন অধিষ্ঠিত ছিলেন সেটা আমরা জানি। অপরদিকে দেখো, শয়তানের পিতা মাতার নাম কেউ বলতে পারবে না। তোমরা তো শুনছো যে শয়তানের বাপের নাম কি, শয়তানের মার নাম কি বলতে পারবা? শয়তানের প্রথম খলিফাকে বলতে পারবা? দ্বিতীয় খলিফা, তৃতীয় খলিফা, চতুর্থ খলিফা। এই শয়তানের দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ খলিফার নাম না জানলেও বর্তমান সময়ে আমরা বলতে পারি যে যারা সালাফি হয়ে বায়াতের বিরুদ্ধাচরণ করে তারাই হইল শয়তানের খলিফা। এদেরকে দেখলে আমাদের শয়তানের কথা মনে পড়ে, এদেরকে দেখলে বোঝা যায় যে এরা সরাসরি শয়তানের প্রতিনিধিত্ব করতেছে। আর আমার শায়েখকে দেখলে বোঝা যায় তিনি আল্লাহ আল্লাহ রসুলের প্রতিনিধিত্ব করেন। সুতরাং দুটার মধ্যে বাহ্যিক পার্থক্য হলো তারা তাদের সিলসিলা বলতে পারবে না, কিন্তু আমরা আমাদের সিলসিলা জানি। আমাদের আবা আজদাদের নাম আছে, তাদের আবা আজদাদের নাম তারা নিজেও বলতে পারবে না। সুতরাং বায়াতের প্রথাকে যারা অস্বীকার করবে, বায়াতের বিরুদ্ধে যারা অবস্থান করবে, তারা সরাসরি শয়তানের পক্ষ অবলম্বন করলো এবং শয়তানের পদঙ্ক অনুসরণ করে তারা জাহান্নামের দিকে চলে যাচ্ছে।
সুতরাং বায়াতের এই কথা থেকে এক মুহূর্তের জন্য নিজের জেহেনকে আলাদা করা যাবে না। মনে করতে হবে যারা বায়াতের বিরুদ্ধাচরণ করে তারা প্রকৃতপক্ষে ইসলামেরই তারা বিরুদ্ধাচরণ করতেছে। সম্মানিত উপস্থিতি, আরেকটা বিষয় আজকে আমাদের এখানে ছিল পিতা মাতার হক সম্পর্কে। আমাদের দেশে ইদানিংকালে বৃদ্ধাশ্রম গড়ে উঠেছে। এই বৃদ্ধাশ্রমগুলো আগে আমাদের দেশে ছিল না। এই বৃদ্ধাশ্রমগুলো ছিল ওয়েস্ট কান্ট্রিগুলো, পশ্চিমা বিশ্বে ছিল। তার কারণ ছিল ইসলাম ধর্ম ছাড়া অন্য কোন ধর্মের রীতি এবং নীতি দুই দিক থেকে বিবাহের কোনো প্রথা চালু ছিল, যার কারণে তারা জানতো না কে কার সন্তান, কে কার পিতা, কে কার মাতা, এগুলো তাদের জানা ছিল না। দেখা গেছে সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরেই কিছু কাল পরেই সে পিতা মাতা থেকে আলাদা হয়ে গেছে, আর কোনোদিন তার পিতা মাতার সাথে দেখা হয়নি। এই পিতা মাতা যখন বৃদ্ধ হয়ে যায় তখন তারা কি করবে, তাদের লালন পালন করবে কে? এই জন্য সে দেশে সরকারি এবং বেসরকারি উদ্যোগে বৃদ্ধাশ্রমগুলো গড়ে উঠেছে। তারা তাদের সমস্ত সম্পদগুলো বৃদ্ধাশ্রমে দিয়ে দিত, যতদিন বেঁচে থাকতো বৃদ্ধাশ্রম তাদেরকে লালন পালন করত। এটা তো তাদের কথা যারা ইসলাম মানে না, যারা মুসলমান না। কিন্তু মুসলমানের সন্তান কোনোদিন তার পিতা মাতাকে বৃদ্ধাশ্রমে রাখতে পারে না। এটা ইসলামিক কালচারের মধ্যে পড়ে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দোয়া শিখিয়ে দিয়েছেন, ওয়াকুল রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ শিশুকালে আমার পিতামাতা যেমন আমাকে লালন পালন করেছে, এখনো তুমি তাদেরকে কবরে সেভাবে লালন পালন করো। তার মানে মুসলমানের সন্তানের পিতামাতার দায়িত্ব মৃত্যুর পরেও থেকে যায়। শিশুকালে সন্তানকে লালন পালন করবে পিতামাতা, আর পিতামাতার বৃদ্ধ বয়সে তাদেরকে পরিচর্যা করবে, লালন পালন করবে তাদের সন্তান। এটাই হলো ইসলামের রীতি, এটাই হলো ইসলামের নীতি। সুতরাং পিতামাতার সিদ্ধান্ত, পিতামাতার আদেশ, পিতামাতার অনুগত্য থাকা একটা সন্তানের যেভাবে জীবদ্দশায় তার জন্য ফরজ, একই সাথে মৃত্যুর পরেও পিতামাতার সিদ্ধান্তের উপরে থাকা এটা ওই সন্তানের দায়িত্ব। যদি কোনো সন্তান তার পিতার সিদ্ধান্ত মৃত্যুর পরে মানতে না পারে, তাকে অবাধ্য সন্তান হিসেবে গণ্য করা হবে। পিতামাতার জীবিত থাকাকালীন সময়ে আমি মানলাম, তার মৃত্যুর পরে তার সিদ্ধান্ত আমি মানলাম না, আমি আমার পিতামাতার বাধ্যগত সন্তান হতে পারলাম না। আমি তখনই পিতামাতার বাধ্যগত সন্তান হতে পারবো যখন তার জীবিত থাকাকালীন সিদ্ধান্তগুলো মৃত্যুর পরে আমি মেনে নিতে পারবো। কারণ আমার পিতামাতা মরে গেলেও তার চেতনা, তার আদর্শ, তার মূল্যবোধ আমার থেকে যেন কখনো হারিয়ে না যায়, এটা মুসলমান হিসেবে, একজন আদর্শ সন্তান হিসেবে, আনুগত্য সন্তান হিসেবে এটা আমাকে খেয়াল রাখতে হবে। সুতরাং জীবদ্দশায় পিতার সিদ্ধান্ত যেভাবে মানা হয়, মৃত্যুর পরেও পিতার সিদ্ধান্তকে মেনে নিয়ে পিতার সিদ্ধান্তের উপরে অবিচল থাকা, এটা সন্তানের দায়িত্ব এবং কর্তব্য। সুতরাং পিতামাতার জীবদ্দশায় যেমন আমাদের দায়িত্ব আছে তাদের উপরে, তাদের মৃত্যুর পরেও অনেক দায়িত্ব আমাদের উপরে আছে। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নেক সন্তান রেখে যাওয়া তোমার জন্য দোয়া করবে। এখন নেক সন্তান যদি রেখে যাওয়া হয়, ওই সন্তানের দায়িত্ব হলো পিতামাতার জন্য দোয়া করা। যদি সিদ্ধান্ত মেনে নিতে পারে তাইলেই দোয়া হবে, সিদ্ধান্ত মেনে নিতে না পারলে দুই দিকের দরজাই বন্ধ হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, আমার জামিয়ার প্রিয় ছাত্র ভাইয়েরা, তোমরা এই প্রতিযোগিতার মধ্য দিয়ে তোমরা ইসলামকে রিসার্চ করবা, গবেষণা করবা। আর তোমাদের প্রতিযোগিতা আমি খেয়াল করে দেখেছি, বক্তব্যের ধরন প্রায় সকলের একরকম হয়ে যায়। এটা একটু চেঞ্জ হওয়া উচিত, পরিবর্তন হওয়া উচিত। প্রতিদিনের বক্তব্য যেন একরকম না হয়, আবার সকলের বক্তব্যের ধাঁচও যেন একরকম না হয়। একটু ভিন্নতা থাকতে হবে, একটু নতুনত্ব থাকতে হবে, ভাষার পরিবর্তন থাকতে হবে। বিষয়ের পরিবর্তনের সাথে সাথে এটাকে উপস্থাপনার দৃষ্টিভঙ্গিটাও পরিবর্তন করতে হবে। তাইলে তুমি একজন সুবক্তা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবে। আমি এখন আসরের আজান হবে, আমি আর আলোচনা দীর্ঘায়িত করতে চাই না। পরিশেষে একটা কথা বলতে চাই, এই প্রতিযোগিতা দিয়ে তোমাদেরকে বক্তা বানানোর উদ্দেশ্য কি? এই প্রতিযোগিতা দিয়ে বক্তা বানানোর উদ্দেশ্য হলো, আমার সাহেব যে মেহনত পরিশ্রম করে এই মাদ্রাসা পরিচালনা করেন, এখান থেকে শক্তিশালী বক্তা, এখান থেকে মজবুত আলেমে দ্বীন, এখান থেকে মজবুত মুআল্লিম, এখান থেকে মজবুত আমলওয়ালা তোলাপাড়া ময়দানে বের হয়ে যাবে এবং তাদের মধ্য দিয়ে যারা এই মানিকগঞ্জ দরবার শরীফের বিরুদ্ধাচরণ করে বক্তৃতার মঞ্চ কাঁপিয়ে আমরা তাদের দাঁত ভাঙ্গা জবাব দিব। এজন্যই আমরা তোমাদেরকে প্রস্তুত করতে যাচ্ছি। সুতরাং তোমাদের মেরুদণ্ড আরো শক্ত করতে হবে, বক্তব্যের স্পিড আরো আসতে হবে, ভাষাগত দিক আরো সুন্দর হওয়া চাই এবং বিষয়বস্তুর উপরে গবেষণামূলক বক্তব্য হওয়া চাই। তাইলে আমরা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবো। আমি আর আলোচনা দীর্ঘায়িত করতে চাই না। তোমাদের প্রশিক্ষণ সুন্দর হোক, তোমাদের প্রতিযোগিতা সুন্দর হোক, তোমাদের ভবিষ্যৎ সুন্দর হোক। একই সাথে তোমরা এই তালিমে ইসলামের পক্ষ থেকে, আমার শাইখের পক্ষ থেকে বলিষ্ঠ সৈনিক হিসেবে ময়দানে গিয়ে এই দরবারের দুশমনদের দাঁত ভাঙ্গা জবাব দিবা, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।